বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ক্যামিকেল ছাড়া বাড়িতে বসে এই রকম লাল টকটকে সিঁদুর তৈরি করে নিন। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি সিঁদুর বানাবো। আর এই সিঁদুরের যে কী গুণ সবাই কিন্তু জানে। আর বাজার থেকে সিঁদুর কিনে নিয়ে এসে আমরা যখন লাগাই তখন সিঁদুরটা একটু করকরে ভাব আর একটু খসখসে থাকে, আর অনেকের আবার চুল উঠে যায়। আর আজ যে আমি সিঁদুরটা বানিয়ে দেখাবো, এই সিঁদুরটা পরলে কোনো ক্ষতি করবে না আর চুলও উঠবে না, ভালো, আর কোনো ক্যামিকেল এর মধ্যে থাকবে না। আমি ঘরোয়া পদ্ধতিতে এই সিঁদুরটা বানিয়ে দেখাবো, আর কিভাবে বানাই আপনারা দেখুন। বন্ধুরা, এই সিঁদুর তৈরি করার জন্য এখানে আমি এক কাপ হলুদ গুঁড়ো নিয়েছি। এখন হলুদ গুঁড়োটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এক কাপ হলুদ গুঁড়ো নিয়েছি। অতটা হলুদ গুঁড়োর মধ্যে হাফ চামচের কম খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খাওয়ার সোডা, বেকিং পাউডার নয়। ওর মধ্যে আমি এখন লেবু রস দিয়ে দিচ্ছি। একটা লেবু কেটে নিয়েছি, এখন হাফ দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ভালো করে মেশাতে হবে। এইভাবে করে যত মেশাবেন তত কিন্তু রঙটা পরিবর্তন হয়ে যাবে। খুব ভালো করে মেশাতে হবে। এই দেখুন, ঘষতে ঘষতে একটু লালচে লালচে ভাব আসছে। এটাকে খুব ভালো করে এইভাবে করে ঘষে ঘষে মেখে নিতে হবে। বন্ধুরা, সিঁদুরটা বানাতে গেলে কিন্তু এইরকমভাবে একটু জোরে জোরে ঘষতে হবে। এখন দেখুন, আগের থেকে অনেকটা রং পরিবর্তন হয়ে গেছে। এইভাবে করে যত ঘষবেন তত কিন্তু রংটা আরও সুন্দর হয়ে আসবে। বন্ধুরা, অনেকটা এখন রং পরিবর্তন হয়েছে। এবার এর মধ্যে আমি যে লেবু রসটা বাকি রেখেছিলাম সেই লেবু রসটা এখন দিয়ে দেব। তার সঙ্গে সঙ্গে সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। আবার সামান্য একটু লেবু খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। লেবু রস দেওয়ার আগে একটু খাওয়ার সোডা দিয়ে লেবু রস দিতে হবে, এমনি লেবু রস দিলে কিন্তু হবে না।
এবার লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন দেখুন ফেনা হয়ে যাচ্ছে, এইরকমভাবে হয়ে যাবে। আর এই এতগুলো হলুদ গুঁড়ো নিয়েছি, একটা পুরো লেবুর রস লাগবে। এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। এইরকমভাবে আবার ঘষতে হবে। যত ঘষবেন তত কিন্তু রঙটা পরিবর্তন হয়ে যাবে। এইরকম দু হাত দিয়ে ভালো করে ঘষতে হবে। এখন বন্ধুরা দেখুন রঙটা কিন্তু খয়েরি কালারের হয়ে গেছে। দ্বিতীয়বার খাবার সোডা লেবু রস দেওয়ার পর রঙটা কত সুন্দর এসে গেছে দেখুন। বেশিক্ষণ আমি ঘষিনি, দু তিন মিনিটের মতন এইভাবে করে একটু ঘষে নিয়েছি। আর এই যে কালারটা হয়েছে এই খয়েরি কালার, খয়েরি কালারের অনেকে কিন্তু সিঁদুর পরে। আর একটু লাল করতে হলে তাহলে এর মধ্যে একটু ফুড কালার দিতে হবে, তাহলে রঙটা লাল হয়ে যাবে। আর এইভাবে করে পরলে আর রং দেওয়ার দরকার নেই। একটু লাল করার জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর রঙটা হয়ে গেছে। এই সিঁদুরের গন্ধটা ভালো আনার জন্য এক চামচ গোলাপ জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প করে ফুড কালার দিয়ে দিচ্ছি। আর এই ফুড কালার তো আমরা খাই, এটা কিন্তু দিলে কোনো ক্ষতি করে না। আমরা তো এই ফুড কালার খাই, শরীরের কোনো ক্ষতি করে না। আর এটা পরলেও কোনো ক্ষতি করবে না। এটা মিশিয়ে ভালো দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে দিতেও পারেন আর না দিতেও পারেন। এটা দিলে একটু রঙটা লাল হবে। এইভাবে করে ঘষতে হবে, যত ঘষবেন তত কিন্তু লাল হয়ে যাবে। বন্ধুরা এখন দেখুন হাত দিয়ে ঘষে ঘষে কতটা লাল করে নিয়েছি। এখন দেখুন পুরো খাঁটি সিঁদুরের মতো হয়ে গেছে। এটাকে এখন একটু রোদে রেখে দেবো। রোদে রাখলে একটু ঝরঝরে হবে আর একটু শুকনো হয়ে যাবে।
বন্ধুরা, এটা ঘন্টা খানেক রোদে রেখেছিলাম, এখন রোদ থেকে নিয়ে এসেছি। এবার একটু শুকনো হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর শুকনো হয়ে গেছে, একেবারে ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে একটু চেলে নিতে হবে, এর যে দানা ভাবটা তখন আর থাকবে না। এই ছেঁকনির উপর দিয়ে একটু চেলে নিচ্ছি। এই দেখুন, এই যে করকরে ভাবটা, এটা কিন্তু এখন বাদ দিয়ে দিতে হবে। এটা কিন্তু পুরো আসল সিঁদুরের মতো হয়েছে। এই দেখুন কত সুন্দর সিঁদুরটা হয়েছে, দেখুন একেবারে দোকানের মতো হয়েছে। এবার আমি একটা কৌটো নিয়েছি, এই কৌটোর মধ্যে এখন ভরে নিচ্ছি। এই কৌটোটা দোকানের কৌটো, এত ছোট, এক চামচ দিতেই ভর্তি হয়ে গেল। এখন দেখুন সিঁদুরটা কত সুন্দর হয়েছে, দারুণ দেখাচ্ছে। আর বন্ধুরা, আপনারা এইভাবে করে সিঁদুর বানাবেন, আর এর মধ্যে কোনো ক্যামিকেল নেই, আর খুব সহজেই বানাতে পারবেন। আর এটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি।